ঢোলের হাই
আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করার জন্য যখন ইচ্ছা পোষণ করলো, তখন আল্লাহ তাআলা নূর মুহাম্মদ নূর তাজাল্লাহকে সৃষ্টি করলো। ওয়ালু মা খালাকুল্লাহ মিন নূর, যেই নূরে পাঁচজন পাক পাঞ্জাতন, পাক হলো পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাঁচটি দেহ। এই পাঁচজন কারা? তারা হলো পাক, আমরা পৃথিবীর সব না পাক। কিন্তু এই পাঁচজনকে যারা মহাব্বত করে এই না পাক দেহটা তারাও পাক হয়ে যায়। সেই পাঁচজন হলো দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন। এই পাঁচজনকে আমার আল্লাহ তাআলা এই পৃথিবী নিরাকার, নিরাকার মানে পানি, পানির আকার, সারা পৃথিবী জলময় রেখে একটা ডিম্ব আকারে ভাসতে ছিল, ডিমের খোসা ছিল মা ফাতেমা, ভিতরে বিজল রূপে ছিল মাওলা আলী, কুসুম রূপে ছিল আমার দয়াল নবী, দুটি পর্দা ছিল ইমাম হাসান এবং ইমাম হোসেন। 70,000 বছর পর্যন্ত ডিম্বটা সেই জলের মধ্যে ভেসে আমার আল্লাহ তাআলা যখন ইচ্ছা করলো, তখন ডিম্ব থেকে তিনটি শব্দ হলো হা হে হু। এই তিনটি শব্দে ডিম্বটা ফেটে গেল, আসমান জমিন পৃথিবীর 18,000 মাখলুকাত সেদিন তৈরি হয়ে গেল। তিনটি শব্দে এক এক শব্দে 6,000, 6,000 এজা, 6,000 বয়জা, 6,000 গেজা। 6,000 গেজা, গেজা মানে উদ্ভিদ, জমি থেকে যত গাছ বৃক্ষ তরলতা আমজাম করই কাঁঠাল যত রকমের গাছ বৃক্ষ হয়, এটা 6,000। ডিম জাতীয় হলো 6,000। বয়জা মানে ডিম, সাপের ডিম, কুমিরের ডিম, টিকটিকির ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, এরকম ডিমের হলো ডিম হলো 6,000 ডিম জাতীয়। আর 6,000 হলো এজা, এজা হলো মানবকুল, অর্থাৎ এই মানব জাতি মায়ের গর্ভ থেকে সন্তান হয়ে দুনিয়াতে আসে। 3 6 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা এই তিনটি শব্দ সৃষ্টি করলো, তার নাম হা হে হু, যার মূল হলো আল্লাহ, রসুল আর আলী। আমি জবাবটা দিলাম, একটা গান আমার এখানে আছে, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী যার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সরকরি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
তার মাওলা বলছেন নবী
একদিন গাদি রেখ মের পরে বলছেন নবী পয়গাম্বরে, গাদি রেখ মের পরে বলছেন নবী পয়গাম্বরে যারা নবী স্বীকার কর মোরে, নবী
স্বীকার করো।
ও যারা নবী স্বীকার কর মোরে, সেই নবীর আলী হয় এশরারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
তার মাওলা বলছেন নবী
দুই নম্বরে হুকুম করে, ও যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে, দুই নম্বরে নবী হুকুম করে, ও যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে, তারা প্রত্যেকেই হও আলীর বায়াত। ও তারা প্রত্যেকেই হও আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
তার মাওলা বলছেন নবী
নবীর হুকুম সবাই পাইয়া ওই দিন ওমর উসমান আবু বকর যাইয়া, নবীর হুকুম সবাই পাইয়া ওমর উসমান আবু বকর যাইয়া, তারা প্রত্যেকেই হইল আলীর বায়াত। ওই দিন প্রত্যেকেই হইছিল আলীর বায়াত। দেখো না ঈশ্বরী আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি। মাওলা আলীর এত বড় শান, ওই একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, মাওলা আলীর এত বড় শান। আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, আলী সারা রাত্রই গায় ফাতেহার গান। মাওলা আলী সারা রাত্রই গায় ফাতেহার গান, মারফতের ভান্ডারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
মাওলা বলছেন নবী
তখন ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, এক ফাতেহা পড়িতেই যদি সারা রাত্র যায়। আর ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, এক ফাতেহা পড়িতেই যদি সারা রাত্র যায়, ওরে বাকি কোরআন তাফসীর কইরা শোনাইবেন কবে? হযরত আলী বলে, বন্ধুগণ শুইনা রাখো সবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতেহা হয়, ফাতেহারই সার সংক্ষেপ বিসমিল্লাহ রয়। আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সার সংক্ষেপ নিচের নুক্তা হলো। আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা, আলী কয় আনা নুক্তাতুল তাহা তালবা, বলছে আলী হুঙ্কারি। আল্লাহ আলী নবী আলী চরণে পাঞ্জা হায়দারি।
মাওলা আল্লাহ তার মাওলা
রশিদ বলে, ও মুসলমান, এই পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান। রশিদ বলে, ও মুসলমান, পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান, কুঞ্জন আলিয়ার কুঞ্জন নবী, জানোকা কুঞ্জন আলিয়ার কুঞ্জন নবী, কুঞ্জন মাওলা ভগবারি। আল্লাহ আলী নবী আলী চরণে পাঞ্জা হায়দারি।
মাওলা আল্লাহ তার মাওলা
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার পর্যন্ত নবুয়ত, নবীর পৃষ্ঠদেশে মোহরে নবুয়ত, আর বুকে ছিল বেলায়ত। নবী পর্যন্ত নবুয়তের জামানা, ওই সীমানার পরে মাওলা আলীর মাধ্যমে বেলায়েতের জামানাটা শুরু, কিয়ামত পর্যন্ত চলবে। বাবা, আমার নবী বিদায় হজে গাদিরে খমে ভাষণে বলেছিল, তোমাদের জন্য আমি বৃহৎ বৃহৎ দুইটি বস্তু রাখিয়া যাব, যারা আঁকড়ায় ধরবে তারা কামিয়াব হবে, আর যারা অবহেলা করবে তারা হালাক ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সাহাবারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই বৃহৎ বৃহৎ দুইটা বস্তু কি কি? আমার নবী বলছিল, আসমান থেকে জমিন পর্যন্ত আলোর রশ্মি ছন্নায় কোরআন, কোরআনের আদেশ নিষেধ তোমরা পুঙ্খানুপুঙ্খরূপে মানবে। আর তারপরে তোমাদের জন্য রেখে গেলাম আহলে বাইয়াত, আহলে বাইয়াত, আহলে বাইয়াত। কোরআনের কথা বলছে একবার, আহলে বায়াতের কথা বলছে তিনবার।
তিনবার।
তিনবারকে বলা হয় ত্রিসত্যি, যেটার ভিত খুব মজবুত। সংসদ বলে না হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। এটা হলো ত্রিসত্যি, যেটার মধ্যে আর কোনো সন্দেহ রাখার অবকাশ নাই।
যাবে না।
সাহাবারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আহল তো আমার বংশধর, আমার ছেলেরা, আমাদের ছেলেরা। আপনার তো ছেলে হয় মইরা যায়, ছেলে হয় মইরা যায়, খালি চারটা মেয়ে আছে। আপনারা জানেন নবীর 14 খান বিয়ের মধ্যে দুই ঘরে 8 জন সন্তান হয়েছে, তার মধ্যে 4 জন হইল ছেলে, 4 জন হইল মেয়ে। ছেলে 4 জন ছোটবেলায় মারা গেছে, শিশু থাকতেই মারা গেছে। তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাসেম। নবী 4 জন ছেলে, মেয়ে 4 জন জীবিত রয়েছে। সে মেয়ে 4 জন হল রোকেয়া, জয়নব, কুলসুম এবং মা ফাতেমা। তাই সাহাবারা কয়, আপনার তো কোনো আহল নাই কে, আপনার কোনো ছেলে নাই, আমাকে বংশ হইলে আমাকে ছেলেরা রক্ষা করে, আপনার আবার আহল কি? আমার নবী মাওলা আলীকে, ইমাম হাসানকে, ইমাম হোসাইনকে, মা ফাতেমাকে ওই মঞ্চ উত্তোলন করে ইয়েমেন থেকে দামি একটা চাদর দিয়েছিল। নবী সহ এই কম্বল আবৃত হইয়া মাওলা আলীর হাত উত্তোলন করে বলল, তোমরা দেখে রাখো, ইহারাই আমার হলে বাইয়াত, ইহারাই আমার হলে বাইয়াত। নবী সাথে সাথেই ঘোষণা করে দিল, মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। আমি নবী যাদের মাওলা আজ থেকে হযরত আলীও হবে তাদের মাওলা।
মাওলা।
শুধু তাই না বলল, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর, হযরত আলী হলো এই শহরে প্রবেশ করার দরজা। যারা আলীর দরজা দিয়ে প্রবেশ করবে তারা এলেমের শহর পাবে। যারা আলীকে বাইপাস করে অন্য কোনো রাস্তায় ঢোকার চেষ্টা করবে তারা আমার এলেমের শহরে কশিনকালেও আসতে পারবো না।
না।
এবং নবী হুকুম করে দিল, তোমরা যারা আমার হাতে বায়াত হয়েছ এই মুহূর্তে মাওলা আলীর হাতে হাত দিয়ে বায়াত হও। সেদিন হযরত ওমর বলছিল, বাখিন বাখিন আলী ইবনে আবু তালিব, ধন্য ধন্য আজকের এই দিনটির জন্য চিরস্মরণীয় চিরবরণীয় হয়ে রইলে তুমি আজকের এই দিনটির জন্য।
আহা।
আমাকে বায়াত করো। হাত বাড়িয়ে দিল। 1.25 লক্ষ লোক ছিল সেদিন আমার নবীর উপস্থিতিতে। মাওলা আলীর হাতে সেদিন তারা প্রত্যেকে বায়াত করেছিল। এই বেলায়েতের বায়াতের ধারাটা শুরু হয়ে এলো। বাবা, সেই মাওলা আলী যখন চতুর্থ খলিফা অধিষ্ঠিত ছিলেন, নবীর আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সুযোগ্য সন্তান নাম তার আব্দুল্লাহ ইবনে আব্বাস। একটা আলিফের একাধিক ব্যাখ্যা, একটা বেহরফের একাধিক ব্যাখ্যা, একটা আয়াতের একাধিক ব্যাখ্যা করতে পারতেন। এই জন্য রসুল ভালোবেসে তার নাম রাখছিল রইসুলে মুফাসসিরে কোরআন।
আহা।
ওইটা নবীর দেওয়া মাত্র একজন। এখন মুফাসসিরে কোরআন মুহাদ্দিস মুফতি অনেক হবে, কিন্তু রইসুল মুফাসসিরে কোরআন আর কারো খেতাব নাই, একজন। সে বলল, ইয়া আমিরুল মুমিনিন হযরত আলীকে, আপনি কি কোরআন থেকে কিছু তাফসীর তরজমা করে শোনাবেন? বলল, হ্যাঁ শোনাবো। মাওলা আলী দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা, আবার বিসমিল্লাহ, আবার ফাতিহা। কয়েকবার যখন বিসমিল্লাহর ফাতিহা পাঠ করছে, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়ায় বলল, ইয়া আমিরুল মুমিনিন, গুস্তাকি ক্ষমা করবেন, আপনি যদি বিসমিল্লাহর ফাতিহা পাঠ করে রাত কাবার করেন, আমাকে বাকি কোরআনের তাফসীর করে শোনাইবেন কবে? বাবা একটু বসো না বাবা। আমার মাওলা আলী সেদিন বলল, এই সারাটা কোরআনের সার সংক্ষেপ এটা হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার নাম হলো উম্মুল কোরআন, মানে কোরআনের মা। ফাতিহা হইল কোরআনের মা, বাকি 113টা হইল ফাতিহার ফুলাবান। সারা কোরআনের সার সংক্ষেপ এটা সূরা ফাতিহা। সূরা ফাতিহার সার সংক্ষেপ কি জানো? সূরা ফাতিহার সার সংক্ষেপ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর ব্যাখ্যাটাই হলো সূরা ফাতিহা। কি বলবেন? আমার এটা বলবেন?
হ্যালো, মতি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মতি ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
মতি ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
মতি ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
মতি ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আজকের আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মতিউর রহমান মতি ভাই। একটু দেরি হয়েছে, আমরা উদ্বোধন করে ফেলেছি, তাই আমাদের সামনে এখন মতি ভাই কিছু কথা বলবেন, একটু পরে কথা বলবেন আবুল ভাইয়ের এই গানটার পর।
ধন্যবাদ। আমাদের মাঝে সম্মানিত উদ্বোধক জনাব মতিউর রহমান মতি ভাই আমাদের মাঝে এসেছে, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আওয়ামী লীগ গাজীপুর মহানগর। আমাদের শিল্পীদের পক্ষ থেকে রহমান মতি ভাইকে আমরা জানাই, ভালোবাসা জানাই। মতি ভাইয়ের সাথে যারা হয়ে এসেছে আমরা তাদেরকেও সালাম জানাই, ভালোবাসা জানাই। একটু নীরব পরিবেশ দিয়ে আমাকে গাওয়ার জন্য সুযোগ করে দিবেন, খুব অল্প সময় আমি ছেড়ে দিব।
সূরা ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহির রহমানির রহিম, আর বিসমিল্লাহর সার সংক্ষেপ বেহরফ দিয়ে যে শুরু করে বিসমিল্লাহ, এই বেহরফ, বেহরফের সার সংক্ষেপ, বেহরফের নিচে যে একটা নুক্তা, সেই নুক্তাটা, এই নুক্তাটার ব্যাখ্যা হইল বে, বে মানে ব্রহ্মাণ্ড, বেতে ব্রহ্মাণ্ড। তোমরা কি সেই নুক্তাটাকে চিনো? বলে যে না, চিনি না। আমার মাওলা আলী বলল, আনা নুক্তা তুল তাহা তালবা, ওই বেহরফের নিচের নুক্তা আমি। যারা আমাকে অনুসরণ করে তারা কোরআনকে অনুসরণ করে, যারা আমাকে মহব্বত করে তারা কোরআনকে মহব্বত করে, যারা আমার পায়ে চুমা খায় তারা কোরআনকেই চুমা খায়।
সুবহানাল্লাহ।
আলী কয় আনা নুক্তা তুল তাহা তালবা, আনা নুক্তা তুল, আলী কয় আনা নুক্তা তুল তাহা তালবা, বলছে আলী হুঙ্কারি, আল্লাহ আলী নবী আলী কনে পাঞ্জা হায়দারি।
নবী
আমার বাজান বলে, ও মুসলমান, এই পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান। বাজান বলে, ও মুসলমান, পাঞ্জাতনকেই তোরা জানার মতো জান, কোনজন আলী আর কোনজন নবী, জানো গা কোনজন আলী আর কোনজন নবী, কোনজন মাওলা হকবারি। আল্লাহ আলী নবী আলী কনে পাঞ্জা হায়দারি। আল্লাহ আলী নবী আলী কনে পাঞ্জা হায়দারি।